Hello guys, welcome back to my channel three times eatings. আজকে আমার রান্নার রেসিপি হচ্ছে রেস্টুরেন্ট স্টাইল চানা মশলা। তোমরা তাহলে দেখে নাও যে তার জন্য তৈরি করতে কি কি লাগছে। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করতে দিলাম। কড়াইয়ে তেল গরম করার পর তেজপাতা দিয়ে জিরে দিয়ে ফোড়ন দেওয়ার পর এই যে পেঁয়াজ বাটাটা ছিল, পেঁয়াজ বাটা দেওয়ার পর সমস্ত রকম মশলা যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো সব দিয়ে, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করতে হবে। মশলাটার সাথে ভালো করে মেশাতে হবে। মেশানোর পর আমি এক বাটি টমেটো পিউরিফাই রেখেছিলাম, সেই টমেটো পিউরিফাইটা এবার এখানে আমাকে অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো করে মেল্ট হচ্ছে সমস্ত কিছু মশলাটায়, ততক্ষণ করতে হবে। নাড়াচাড়া করার পর এই যে এক বাটি দেখতেই পেয়েছো চার মগজ বাটা রেখেছি, চার মগজ বাটা পেস্ট করে রেখেছিলাম, সেটা দেওয়ার পর ভালো করে মশলাটার সাথে মেল্ট করে নিতে হবে। মেল্ট করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা কাবলি ছোলা দিয়ে দেওয়া হলো এখানে। অ্যাড করার পর এবার মশলাটার সাথে কাবলি ছোলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই যে জল দিয়ে একটুখানি জল দিলে তারপরে ঘন হয়ে উঠলে যে ফুটে উঠছে দেখতে পাচ্ছ। এরপরে আমি ছড়িয়ে দেবো এখানে চানা মশলা, গরম মশলা ছড়িয়ে দিয়ে ভালো করে এবারে হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা ভালো করে গায়ে গায়ে লেগে যায়, পুরো চানার গায়ে যাতে মশলাটা লেগে যায়, কারণ অ্যাকচুয়ালি এটা চানা মশলা তো ভালো করে লাগতে হবে মশলাটা চানার গায়ে। এই যে যত আমরা নাড়াচ্ছি দেখতেই পাচ্ছ কতটা ঘন থিকনেস দেখতেই পেলে। এই যে এবার সার্ভ করে নিয়েছি চানা মশলা আমাদের। এটা তুমি লুচির সাথে সবচেয়ে বেশি প্রেফার করবে, এছাড়া ভাতের সাথেও খেতে দারুণ লাগবে।